সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালোই আছি। আর অনেক দিন পরে কিন্তু আবার আমি একটা ভ্লগ করছি। আর আজকে আমরা বেরোচ্ছি একটু, তো কোথায় যাব একটু পরেই তোমাদেরকে বলবো, তো তোমরা দেখতেই পারবে। আর ঝটপট রেডি হয়ে নিয়েছি। আমার একটু শরীরটাও কিন্তু খারাপ, তবে আমি আর বাড়ি থাকবো না, যেহেতু মানে বাড়ি থাকবো না বলতে আমি একা থাকবো না, সবাই মিলেই যাচ্ছি। বাড়িতে একা থাকলে মনটাও ভালো লাগবে না। তো চলো তাড়াতাড়ি যাই, না হলে ট্রেনটা মিস হয়ে যাবে। চলো চলো। আমি তো এখনো বুঝতে পারলাম না যে ভাই এখানে ঠিক কি করতে চাইছিল। তো যাই হোক, ও যদি দেখতে পায় যে এই ক্লিপটা আমি অ্যাড করেছি, ও তো প্রচুরই খেপে যাবে। আমরা তো চলেই এসেছি স্টেশনে, আর মা আর দিদিও কিন্তু পিছন পিছন চলে এসেছিল। তো এরপরে চলে আসলো ট্রেন, আমরা উঠে পড়লাম ট্রেনে। আর ফাঁকাই ছিল যেহেতু আমরা সিটও পেয়ে গেছি।
এখন কোন প্ল্যাটফর্ম আসছে দীপ্তমান? কলকাতা।
জানো তো, আজকে আমি বাড়ি থেকে ভেবেই গেছিলাম যে আজকে আমি পুরো ডিটেলসে ভ্লগ করব, মানে আমরা কিভাবে গেলাম, কোথায় গেলাম আর কিভাবে তোমরাও যেতে পারবে। তো পুরো ভ্লগটা কিন্তু দেখতে থাকো, কোনোভাবেই স্কিপ করো না। আমি পুরো ইনফরমেশনগুলো ভ্লগেই দিয়ে দেবো।
আমরা কিন্তু এখন নেমেছি শোভাবাজারে, তবে এটা আমাদের ডেস্টিনেশন নয়, আমরা অন্য জায়গাতেই যাব। তো গঙ্গা আরতি দেখবো মেনলি, তবে ওটা এখনো সময় আছে, তাই জন্য এখানে নামলাম। এখানে ভূতনাথ মন্দিরে যাব, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে দেখো, আমি হাত দিয়ে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটাতেই হচ্ছে কিন্তু স্টেশন। আর একদম উল্টো দিকে একটা ব্যানার রয়েছে, তোমরা ওটা দেখে সোজাই এগিয়ে যাবে। সামনে 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই কিন্তু পেয়ে যাবে মন্দির।
আমরা দত্তপুকুর থেকে কিন্তু হাবড়া মাঝেরহাট যে লোকালটা, যেটা এখান থেকে হয়েই যায়, তো সেটাতে করেই এসেছি।
এই যে আমরা কিন্তু চলে এসেছি, একদম 2 থেকে 3 মিনিটই ডিস্টেন্স, মানে অতটা হাঁটতেও হবে না তোমাদেরকে। আর এখানে কিন্তু শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয়, এখন তেমন একটা ভিড় ছিল না। আমরা জাস্ট দর্শন করতে এসেছিলাম, পুজো কিন্তু আমরা দিইনি, যেহেতু সময় একদম হাতে আমাদের কমই ছিল, ওই জন্য আর পুজোটা এবার দেওয়া হলো না। নেক্সট বার অবশ্যই দেবো। ওখান থেকে তো বেরিয়েই দেখলাম ফুচকা, আর ফুচকা দেখলে কি আর লোভ সামলানো যায় বলো। ফুচকা তো খেয়েই নিলাম আমরা তিনজন মিলে, মা আর খায়নি। ওখান থেকে সোজা ট্রেন ধরে আমরা কিন্তু চলে এসেছি ইডেন গার্ডেন, যেখানে আমরা দেখব গঙ্গা আরতি। আমার জন্য তো এটা ফার্স্ট টাইম, তোমরা কারা কারা এর আগে এসেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ও তোমাদেরকে তো বলাই হলো না, আজকে কিন্তু আমরা চারজনই এসেছি। বাবা তো আসতে পারেনি, যেহেতু বাবা হুটহাট করে কোনো ছুটিও পায় না, আর সানডে বলেও যে ছুটি থাকবে তেমনটা নয়, তোমরা তো জানোই। ওই কারণে আমরা চারজনেই এসেছি, বলতে পারো it's a family time. যেহেতু এখনও কিছুটা টাইম আছে, তো আমি আর দিদি খেয়ে নিলাম চা।
আমরা কিন্তু এখানে ঢুকেছি ওই মোটামুটি 4:45 নাগাদ। তবে এসে তো দেখছি এ কি কাণ্ড, মানে প্রায় চেয়ারই ভরে গেছিলো। আমরা তবুও জায়গা পেয়েছিলাম থার্ড রোতে। তো তোমাদের জন্য আমি বলে রাখি, তোমরা কিন্তু 4টে 4:30-এর মধ্যেই ওখানে পৌঁছে যাবে, না হলে বসার জায়গা তো পাবেই না, সাইডেই দাঁড়িয়ে দেখতে হবে। চলো আমি তোমাদেরকে আরও ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ইডেন গার্ডেন স্টেশন। মাঝের হাটের দিকে যদি তুমি যাও তাহলে তোমার শুরুর প্রান্ত হবে এটা, একদমই স্টেশনের শুরুর প্রান্ত। এটাকে তো আমরা বাবুঘাটও বলে থাকি। তো এখানেই হয় কিন্তু গঙ্গা আরতি, যেটা কিনা একদম 5:30 থেকে হয়, মানে নোট করে রাখো, বিকাল 5:30 থেকেই হয়, মোটামুটি 45 মিনিট 1 ঘন্টার কাছাকাছি। প্রতি শনিবার করে কিন্তু এখানে ভোগও দেওয়া হয়। যদিও আমরা শনিবার যাইনি, যেহেতু মাইকে অ্যানাউন্সমেন্ট করছিল, তো আমিও তোমাদেরকে বলে দিলাম। আমরা কিন্তু গিয়েছিলাম রবিবার। বন্ধুরা, ফ্যামিলি ফ্রেন্ডস কিংবা কাছের মানুষ, যার সঙ্গেই হোক না কেন, তোমরা কিন্তু একবার এখানে আসতেই পারো। একদমই একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমাদের তো দারুণ শান্তি লাগছিল আর আমরা খুবই ভালো সময় কাটিয়েছি। আমার কথা শুনে তোমরাও একবার এসে দেখো, ডেফিনেটলি তোমাদেরও ভালো লাগবে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আজকের মতো টাটা, বাই।